খামেনির প্রতি অসম্মানজনক বক্তব্য বন্ধ করতে হবে ট্রাম্পকে, হুঁশিয়ারি দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক এক মন্তব্য কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তেহরানের ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক কড়া বার্তায় বলেন, খামেনিকে নিয়ে এই ধরনের অসম্মানজনক বক্তব্য আমরা কোনোভাবেই সহ্য করব না। ডোনাল্ড ট্রাম্পকে এই আচরণ অবিলম্বে বন্ধ করতে হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। তিনি এক বিবৃতিতে বলেন, ট্রাম্প তার সহ্যের সীমা অতিক্রম করছে এবং তিনি আমাদের রাষ্ট্র নিয়ে। ট্রাম্প সম্প্রতি এক রাজনৈতিক ভাষণে বলেন, খামেনি একজন স্বৈরাচারী নেতা, যার অধীনে ইরান এক ভয়ঙ্কর পরমাণু রাষ্ট্রে পরিণত হচ্ছে। এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি শুধু ইসরায়েল ইরানের প্রতি নয়, বরং এটা গোটা মুসলিম বিশ্বের মধ্যপ্রাচ্যের প্রতি একটি অপমান। তিনি আরও বলেন, এই বক্তব্য কেবল রাজনৈতিক নয়, বরং ইরান সরকারের সার্বভৌম ও ধর্মীয় নেতৃত্বের প্রতি সরাসরি আঘাত। এর ফলে ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের জন্য বিপর্যয় হতে পারে। বিশ্ব রাজনীতি বিশ্লেষকরা বলেছেন, এ ধরনের বক্তব্যে মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। ইতিমধ্যে ইরানের স্পষ্ট করে দিয়েছে যে ভবিষ্যৎ এরকম বক্তব্য পুনরায় দেওয়া হলে তারা কূটনৈতিকভাবে কড়া প্রতিবাদ জানাবে এবং প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পিছপা হবেন না ইরানের পররাষ্ট্রমন্ত্রী।